রাঢ়বঙ্গে কালীপুজোর চল বরাবরই। কোথাও তন্ত্রমতে, কোথাও বৈষ্ণব মতে, কোথাও আবার শাস্ত্র মতে পূজিত হন দেবী কালিকা। তেমনি অজয়ের পাড়ে বহু প্রাচীন গ্রাম বাসুদেবপুরে স্বপ্নাদেশ পেয়ে গোচারণ ভূমিতেই শুরু করেছিলেন দক্ষিণা কালীর পুজো। তাই এই কালীর নাম বাথানে কালী। জনশ্রুতি আছে তালপাতার ছাউনিতেই পুজো হতো মায়ের। কার্তিক অমাবস্যার রাতে এই পুজোয় সামিল হতেন সাধক কবি নীলকণ্ঠ মুখোপাধ্যায়। তিনি বেশ কয়েকবার এই মন্দিরে যজ্ঞ করে মায়ের সাধনা করেছেন। একসময় ইট কাদার প্রলেপ দিয়েই গড়ে ওঠে মন্দির। এলাকাবাসীর ইচ্ছে ছিল শক্তির দেবীর পাকাপোক্ত মন্দির করার। একটু একটু করে অর্থ জমিয়ে মন্দির নির্মাণের জন্য তারা মন্দির কমিটিকে দান করেন। সাহায্যের হাত বাড়িয়ে দেন পার্শ্ববর্তী এলাকারও বহু মানুষ। ধীরে ধীরে গড়ে ওঠে পাকাপোক্ত দেবী কালিকার মন্দির। শুক্রবার মন্দিরে প্রতিষ্ঠা উপলক্ষে সাজো সাজো রব গোটা গ্রামে। শুক্রবার সকালেই 108 কলস যাত্রার মাধ্যমে শুরু হয় মন্দির প্রতিষ্ঠার কর্মসূচি। তারপরেই মহাযজ্ঞ এবং দুপুরে নরনারায়ণ সেবা, সন্ধ্যায় হবে কীর্তনের আসর। এদিনেই শেষ নয়, মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে চলবে 4 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান। গ্রামের কুলপুরোহিত নিমাই চন্দ্র রায়ের দাবি, বাপ ঠাকুরদার মুখে শুনে এসেছেন দেবী খুবই জাগ্রত, মায়ের পুজো হয় শাস্ত্রমতে, বংশ পরম্পরায় তারাই পুজো করে আসছেন।
500 বছর আগে পুরনো নীলকণ্ঠ মুখার্জি মশাই। আগে তো মন্দির ছিল, এখন মন্দির হলো, তখন তালপাতা দিয়ে পুজো হতো। এটা হচ্ছে দক্ষিণে কালিকা, নাড়াবুড়ি দক্ষিণে কালিকা, আর এটা সর্ববিঘ্ন নাশিনী শ্মশান বাসিনী বাথানি নিবাসিনী দক্ষিণে কালিকা। আজ প্রতিষ্ঠা সংস্কার, আপনার ওই সমস্ত পুজো ঘটস্থাপন হবে, বিধি সাধন হবে, তারপর মায়ের শ্বশুর পূজা পুজো হবে, তারপর যাগযজ্ঞ হবে, 5 দিন ধরে অনুষ্ঠান আছে।
মন্দির পরিচালন কমিটির অন্যতম সদস্য ইন্দ্রজিৎ ঘোষ জানান, দীর্ঘদিনের ইচ্ছে ছিল মায়ের মন্দির নূতনভাবে সাজিয়ে তোলা, দীর্ঘদিন পর সেটাই সম্ভব হয়েছে।
আমরা তো জন্ম থেকেই দেখে আসছি, তাছাড়া আমার দাদুরাও জন্ম থেকেই দেখে আসছে দীর্ঘদিনের মন্দির। কাহিনী বলতে গ্রামের বিশ্বাস, আমাদের যেরকম হিন্দুদের যে বিশ্বাস কালী মায়ের প্রতি, সেই বিশ্বাস দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি। দাদুরাও বিশ্বাস করে এসছেন, মাকে স্মরণ করে এসছেন, বাবারাও করেছেন, আমরাও করছি। ওই মন্দির ছিল, সেটাকে আবার নতুন করে নির্মাণ করে প্রতিষ্ঠা করা হচ্ছে, যে কারণে আমাদের এই অজয় নদ থেকে জল নিয়ে যাওয়া। প্রথমত যখন শুরু হয় তখন তালপাতার ছাউনি দিয়ে, তখন তো এই প্যান্ডেলের ব্যবস্থা ছিল না, তখন তালপাতার ছাউনি দিয়ে হতো শুনেছি। কালী না আমাদের বাথানে মা বলে, ওটা ডানে মায়ে কালী আছে, আরেকটা আছে, একটাকে বলে বাথানে মা, একটা বলে ডানে মা। এটা কার্তিক মাসে পুজো হয়।
সূর্য উদয় হতেই বাজনা বাজিয়ে অজয় নদ থেকে 108 কলস যাত্রা শুরু। সমস্ত গ্রাম পরিক্রমা করে মায়ের মন্দিরে এসে শেষ হয় এই কলস যাত্রা। 10,000 মানুষের নরনারায়ণ সেবা। গ্রামে এই মন্দির প্রতিষ্ঠাকে ঘিরে উৎসবের মেজাজ। সনাতন গড়াই, 99 নিউজ বাংলা, কাঁকসা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।